যে মানুষটার কাছে আমরা মূল্যহীন, সে মানুষকে আমরা সবচেয়ে বেশি মূল্য দিয়ে থাকি। যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায়, তার জীবনে সেই অল্প জিনিসটাও থাকে না। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যা শেষ হয় না, কারণ সে নিজেকে বদলায় না। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় মনোবিজ্ঞানী হচ্ছে মা, যিনি মুখে বলার আগেই মনের সব কথা বুঝে নেয়। সাথে সাথে উত্তর দিও না যখন তুমি রেগে আছো, বড় কোনো প্রতিশ্রুতি দিও না যখন তুমি খুব খুশি আছো, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিও না যখন তুমি খুব দুঃখে আছো। পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতি হলো আপনি রবের কাছে কিছু চাইলেন এবং সেটা পেয়ে গেলেন। একজন মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে, কিন্তু একজন মা যখন একটি শিশুকে জন্ম দেন তখন তিনি সাতান্ন প্লাস ইউনিট ব্যথা সহ্য করেন। এই ব্যথা শরীরের বিশটা হাড় একসঙ্গে ভেঙে যাওয়ার ব্যথার থেকেও বেশি। কতটা কষ্ট করে মা তার সন্তানকে জন্ম দেয়। শ্রদ্ধা জানাই তোমার এই আত্মবলিদান মা। ধৈর্যশীলরা শান্তিতে থাকে, কেননা তারা জানে আল্লাহ তাদের উত্তম প্রতিদান দিবেন। জীবনে কখনো কারো উপর নির্ভর করো না, কারণ প্রত্যেকেই একদিন বদলে যাবে নতুন কাউকে পেলে। মূর্খের কথার জবাব না দেওয়াটাই তার জন্য উত্তম জবাব। কর্ম হচ্ছে ফলবান বৃক্ষের মতো। এই বৃক্ষের ফল মানুষ এপারেও খায় ওপারেও খায়। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু হয়ে যাবে। মানুষ অপেক্ষা করে সুন্দর একটি ভবিষ্যতের জন্য, আর ভবিষ্যৎ অপেক্ষা করে মানুষকে মৃত্যুর সাথে পরিচয় করানোর জন্য। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না। যৌবনে কাকও সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খও জ্ঞানী। এত রাগ, অভিমান, ইগো দিয়ে কি হবে? নিঃশ্বাস থেমে গেলে সব শেষ। একজন খেলনা বিক্রেতা এই বলে খেলনা বিক্রি করছে, আপনার সন্তান খেললে আমার সন্তান খেতে পাবে। ভালো থাকুক প্রতিটি বাবা। স্বার্থে আঘাত লাগলে এই দুনিয়ার মানুষগুলো বিশ্বাস আর সম্পর্ক ভাঙতে সময় নেয় না। মেধাবী হয়ে অধিক গর্ব করার কিছুই নেই। শয়তানও কিন্তু মেধাবী ছিল। ব্যক্তিত্ব এবং সততা না থাকলে সে মেধা ঘৃণিত।
সততা এমন একটা জিনিস যা আপনি কখনোই কোনো সস্তা লোকের কাছ থেকে আশা করতে পারবেন না। স্বার্থপর পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ। এটাই বাস্তব। কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করার পরেও যদি একদিন না করতে পারো, তাহলে সেই ওই একদিনটাই মনে রাখবে, আগের নিরানব্বই দিন সে ভুলে যাবে। এমন মানুষদের দিয়ে নিজেকে ঘিরে রাখো যারা তোমার পথকে আলোকিত করে। টাকা দিয়ে বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে না। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়। টাকা তোমাকে অনেক বন্ধু দেবে, কিন্তু ভালোবাসা নয়। মনে রেখো, বিনামূল্যে কেউ কখনো কাজ করে না, অবশ্যই সে কোনো না কোনোভাবে মূল্য পেয়ে থাকে। জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে মৃত্যু। হঠাৎ একদিন এসে সবাইকে চমকে দেবে। আজানবিহীন একটা নামাজের মাধ্যমে শেষ হবে আমাদের অহংকারের পরিসমাপ্তি। সবাইকে যে খুশি করে চলে, নিজেকে সে সবচেয়ে অসুখী রাখে। চক্ষু অন্ধ ব্যক্তিকে পথ দেখানো তবু অনেকটা সহজ, কিন্তু বিবেক অন্ধ ব্যক্তিকে পথ দেখানো অতিশয় কঠিন। আশা করো না যে তোমার বন্ধু নির্ভুল হবে। তোমার বন্ধুকে নির্ভুল হতে সহায়তা করো, এটাই প্রকৃত বন্ধুত্ব। অন্যের উপদেশ শুনতে অসহ্য লাগার নামই হলো অহংকার। যাকে ভালোবাসো তার কাছে নয়, যে তোমাকে ভালোবাসে তার কাছে যাও। সফল না হলেও সুখী হবে। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সবসময় তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। মায়া কেটে গেলে একজন ছেড়ে যায় আর একজন হেরে যায়। ভালো থাকার জন্য দায়িত্ববান, বিশ্বাসযোগ্য একটা মানুষের ভালোবাসাই যথেষ্ট। জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা, কষ্ট সর্বদা যন্ত্রণা নয়, কিছু সময় শিক্ষাও দেয়। প্রয়োজন ফুরালে তাকে বিরক্ত লাগবেই, এটাই বাস্তবতা। হ্যাঁ, আমারও হিংসা হয় তোর সাথে অন্য কাউকে দেখলে। বর্তমানে কেউ যদি বলে বিশ্বাস করো, তাহলে মনের মধ্যে কেমন যেন ভয় ঢুকে যায়, কারণ বিশ্বাস করো বলা মানুষগুলোই সবার আগে বিশ্বাসঘাতকতা করে। পরিস্থিতি অনেক সময় প্রিয় মানুষটির হাত ছেড়ে দিতে বাধ্য করে। সীমাহীন ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক একদিন সামান্য ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। এই দুনিয়াতে বিশ্বাস করার মতো মানুষের অভাব নেই, কিন্তু আমরা তাকেই ভালোবেসে ফেলি যে বিশ্বাসের যোগ্য নয়। বিশ্বাসে ভরা হাতটা টাকায় ভরা ব্যাগের চেয়ে বেশি মূল্যবান।
যার সাথে রাগ করে বেশিক্ষণ থাকতে পারবেন না, দেখবেন তার সাথে বেশি রাগারাগি হবে। তোমার দেয়া সব কিছুকে অনেক যত্ন করে রাখা আছে, শুধু তোমাকেই রাখতে পারিনি। যারা সবসময় জিততে চায় তারা হয়তো জানে না কোনো কোনো বিজয় পরাজয়ের থেকেও কুৎসিত। যদি কেউ তোমাকে ছাড়া সুখী থাকে তাহলে তাকে সুখেই থাকতে দাও। ক্ষমা বারবার করো, কিন্তু বিশ্বাস একবারই করো। ঘুম এমন একটি জিনিস যা পারে দুঃখ কষ্টগুলোকে দূরে রাখতে। তিন দিন মানুষ আপনাকে গুরুত্ব দিবে, জন্মের দিনে, মৃত্যুর দিনে এবং বিয়ের দিনে। বন্ধুত্ব তো সবারই থাকে, তবে জড়িয়ে ধরে কান্না করার মতো বন্ধু খুবই কম থাকে। কাউকে খারাপ বলার আগে ভেবে নিও তুমি নিজে কতটা খারাপ। সুখে থাকার দুটো পদ্ধতি, পরিস্থিতিকে বদলে নাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। হতে পারি আমি সবার অপ্রিয়, কিন্তু কখনো কারো ক্ষতি চাইনি। জীবনে যত মায়া কমাতে পারবে তত ভালো থাকবে, কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি তার জীবনে কষ্টের পরিমাণটাও তত বেশি। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিসের প্রয়োজন, জেদ ও আত্মবিশ্বাস। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ঠিক ততটাই কঠিন। যা তুমি বেশি ভয় পাও সেখান থেকে সবচেয়ে বেশি অর্জন করতে পারবে। এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা কখনো নিজের ভুল স্বীকার করে না, আর এমন ভাব করে যেন সব ভুল আপনার। মায়ের হাতের রান্না বড় বড় রেস্টুরেন্টকেও হার মানিয়ে দেয়। বাড়িতে যত মানুষ থাকুক না কেন, মা না থাকলে বাড়ি ফাঁকা লাগবেই। মানুষের মতো চেহারা হলে মানুষ হওয়া যায় না, মানুষ হতে হলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। পৃথিবীতে সবচেয়ে মায়া জড়ানো সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরনো তুমিটাকে খুঁজতে থাকে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।